কেয়ামতের পাঁচটি প্রশ্নের জবাব অবশ্যই প্রত্যেককে দিতে হবে। عن ابن مسعود رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وما عمل فيما أني أنما. رواه الترمذي. আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আল্লাহর নবীর সাহাবী বর্ণনা করেন, আল্লাহর নবী এরশাদ করেন, কিয়ামতের দিন আদম সন্তানের দুইটা পা এক কদমও নড়াচড়া করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর না দিবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামতের দিন কোন বান্দা, কোন বান্দি দুইটা পা পর্যন্ত লড়াচড়া করতে পারবে না। এক নাম্বার, তার জীবনকাল কিভাবে ব্যয় করেছে? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জীবন কিভাবে ব্যয় করেছে। দুই নাম্বার হলো যৌবনকাল কোন কাজে কাটিয়েছে। যৌবনকাল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা নিয়ামতপূর্ণ যৌবনকাল দিয়েছিলাম, সেই যৌবনকালটা তুমি কোন কাজের ভিতরে ব্যয় করেছ? তিন নাম্বার, ধন সম্পদ কিভাবে আয় করেছ, ধন সম্পদ কিভাবে অর্জন করেছ, বিশাল বড় বড় অট্টালিকা, ব্যাংক ব্যালেন্স তুমি তৈরি করেছ, সেই ধন সম্পদ কিভাবে তুমি কামাই রোজগার করে বিশাল বড় বড় অট্টালিকা বাড়ি বানিয়েছ, সেই সম্পর্কে আল্লাহ পাক কিয়ামতের দিন প্রশ্ন করবে। চার নাম্বার, ধন সম্পদ কোথায় ব্যয় করেছ? মানলাম ধন সম্পদ তুমি উপার্জন করেছ, সেই ধন সম্পদ কোথায় তুমি ব্যয় করেছ? গানের আড্ডায় তুমি ব্যয় করেছ, পাপের আড্ডায় তুমি ব্যয় করেছ, অথবা তুমি ইসলামের কাজে ব্যয় করেছো কিনা, কোরআনের কাজে তুমি ব্যয় করেছো কিনা, মসজিদ মাদ্রাসার কাজে তুমি ব্যয় করেছো কিনা, সেই সম্পর্কে আল্লাহ পাক তোমাকে প্রশ্ন করবে। যতক্ষণ পর্যন্ত তুমি প্রশ্নের উত্তর না দিবা ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী বলেন তোমার দুইটা পাও কোনোদিন লড়াচড়া করতে পারবে না। পাঁচ নাম্বার, দিনের কতটুকু জ্ঞান অর্জন করেছ? ষাট থেকে সত্তর বৎসর, সত্তর থেকে আশি বৎসর আমি আল্লাহ পাক তোমাকে নিয়ামতপূর্ণ হায়াত দান করেছি। সেই পবিত্র হায়াতটুকুর ভিতরে তুমি কতটুকু পরিমাণ জ্ঞান অর্জন করেছ, সেই জ্ঞান অনুযায়ী তুমি কতটুকু আমল করেছ, সেই সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন, মুসিবতের দিন সেই পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত কোনো বান্দা কোনো বান্দি না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত দুইটা পাও কোনোদিন নড়াচড়া করতে পারবে না। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের ভিতরে কবর জিয়ারত সম্পর্কে আখিরাতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য একটা হাদিস বর্ণনা করেছেন। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা, রাওয়াহু ইবনে মাজাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। হ্যাঁ, এখন তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত দুনিয়ার প্রতি অনাসক্তি সৃষ্টি করে দেয় আর পরকালের কথা অন্তরে সজীব করে তোলে। অর্থাৎ বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার বান ও আমার উম্মতেরা, তোমরা শোনো, বেশি বেশি করিয়া তোমরা মৃত্যুর স্মরণ করবে, কবর জিয়ারত করবে। যদি তোমরা মৃত্যুর স্মরণ করতে পারো, বেশি বেশি করিয়া কবর জিয়ারত করতে পারো, তাহলে তোমরা আখেরাতমুখী হয়ে যাবে। যে বান্দা যে বান্দি আখেরাতমুখী হয়ে যাইবে, ওই বান্দা বান্দি কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের ভিতরে দাখিল করার জন্য প্রবেশ করানোর জন্য অনুমতি দিয়ে দিবেন। অর্থাৎ কবরের ভয়, আখেরাতের ভয় যার অন্তরের ভিতরে থাকবে, সেই মানুষটা, সেই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও, তোমার জন্য জান্নাত অবধারিত হয়ে গেছে।